কি তো মানে ভোট দিলে সংবিধান থেকে বিসমিল্লাহ উঠে যাবে। নামাজ পড়ে না, যে বলতেছে সে নামাজ পড়ে না, সে বিসমিল্লাহ উঠে যাওয়ার চিন্তা করতেছে। আর যারা নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে দেয়, যারা তাদের ন্যায্য অধিকারকে আরেকজনের দেওয়ার জন্য চেষ্টা করে, তাদেরকে বলতেছে বিসমিল্লাহ করে তুলে দেবে। এর চেয়ে মানে ব্ল্যাকমেইল আর আছে? যেরকম বিগত সরকার বলছিল 10 টাকার চাল খাওয়াবো, ঘরে ঘরে চাকরি দেবো। 10 টাকার চাল দিয়েছে তাদের কিছু লোকেদের, আর ঘরে ঘরে চাকরি দেওয়ার বদলে ঘরে ঘরে কি দিয়েছে? জোরে বলেন, কি দিয়েছে? মামলা। এই জন্য আগামী দিনগুলো আমরা চাই এই মামলা হামলা না, কোনো দান কমানোর আমাদের দরকার নেই। আমাদের একটাই দরকার যে আমাদের স্বাধীনতা আমরা ফিরে পাই যেন। সংবিধানে এমন একটা জিনিস সংযোজিত হোক, সংবিধানে এমন একটা পর্যায়ে আসুক যে জনগণের কথা মতো চলবে। আর এই জনগণের কথা মতো চলতে গেলে আমাদের কি করতে হবে? তাদেরকে হ্যাঁ ভোট দিতে হবে। কি ভোট দিতে হবে? হ্যাঁ ভোট দিলে আমরা আমাদের অধিকার ফিরে পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হ্যাঁ ভোট এবং দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমাদের নমিনিকে সংসদে নিয়ে যাওয়ার প্রচেষ্টা আমরা যেন অব্যাহত রাখি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নেতা বলছে গণভোটে হ্যাঁ দেবেন দয়া করে, আর কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে বলছেন না দেবেন। কালকে শুনছেন না? নেতা বলছেন দয়া করে হ্যাঁ দেবেন, আর কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে বলছেন না দেবেন। তাহলে যে কর্মীরা নেতারে মানে না, ওই দল যদি থাকে, ওই নেতাও থাকবে? ওই নেতারে রাখবে? এই জন্য তো চেয়ার ছোড়াছুড়ি হয়। প্রিয় ভাইরা, বিসমিল্লাহ কথা উঠিয়ে দেওয়ার কথা বলছেন না, এটা ধোঁকাবাজি। সংবিধান পুরা কিন্তু পরিবর্তন হচ্ছে না, সংবিধান যেটা আছে সেটা সেভাবেই আছে। 11টি ভাগ, 153টি অনুচ্ছেদ, একটি প্রস্তাবনা, সাতটি তফসিল সংবিধান। প্রস্তাবনায় বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। 153টি অনুচ্ছেদের মধ্যে থেকে এই কয়টা পরিবর্তন হবে? তো সূরা পড়ার সময় যদি বিসমিল্লাহ বলা হয়, দম ফুরাই গেলে কি আবার বিসমিল্লাহ বলা লাগে? তো বিসমিল্লাহ তো আছে, উঠবে কেন? শুধু কয়টা পরিবর্তন হবে। আর বলতেছে হ্যাঁ জিতলে নাকি মানে জামাত ইসলাম যাবার পেতে হবে। এই জন্য ভুল বুঝবেন না। মিথ্যা কথা কারা বলে, মিথ্যা প্রচারণা কারা চালায়, ওটা জাতি জানে। আল্লামা সাইদি ফাঁসি দিয়েছে মিথ্যা কথা বলে, নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে মিথ্যা কথা বলে, তারা মিথ্যা দিয়েই বলেছে। এখনো যারা ক্ষমতায় যাইতে চায়, একাকার হয়ে আমাদের বিরুদ্ধে মিথ্যা শুরু করেছে। আমি কথা বলার জন্য অনুরোধ করছি উপজেলা ইউনিট সদস্য, দেবহাটা উপজেলা জামাতের সম্মানিত ইউনিট সদস্য, কুলিয়া ইউনিয়নের সাবেক সভাপতি জনাব মাওলানা আব্দুল কাদের। আমি হুজুরকে কথা অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، আজকের এই পথসভার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত চারজন শহীদে শহীদি কাফেলায় শরীক হওয়া কুলিয়া ইউনিয়নের এই রক্তে রাঙা, রক্ত ভেজানো তাওহীদি জনতা, সকলকে জানাই আন্তরিক সালাম এবং অমুসলিম ভাইদের জন্য জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত হাজিরিন, আমাদের সকলের জীবনের চাইতেও প্রিয় আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা বলেন? আজকের এই যে নির্বাচন, এই নির্বাচনে কাকে আমরা ভোট দেব? কয়েকজন প্রার্থী, কাকে দেব? এ ব্যাপারে আমাদের প্রিয় নবীজির জীবনের দিকে তাকাতে হবে। আমাদের নবী কি বলেছেন? নবীজি বলেছেন, ইয়া উম্মুল কওম আকরাউহুম লিকিতাবিল্লাহ, তোমাদের মধ্যে নেতা হবে ওই ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব পড়তে পারে। চারজন দাঁড়িয়েছেন, মুহাদ্দিস সাহেব আমার সরাসরি ওস্তাদ, কোরআন পড়তে পারে না। যে কয়জন দাঁড়িয়েছেন তাদের মধ্যে সবচেয়ে সুন্দর শুদ্ধ তেলাওয়াত, কোরআনের মাহের, দক্ষতা সম্পন্ন ওস্তাদ, সারা বাংলার যত মুহাদ্দিস মুফতি আছেন, যত উলামায়ে কেরাম আছেন, তাদের নয়নের মণি মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব। এরপর নবীজি বলেছেন, ওয়াইন কানু সাওয়ান, যদি চারজন প্রার্থী দাঁড়ায়, চারজন যদি সাওয়ান সমান কোরআন পড়তে পারে, তখন কি নেতা হবে? নবীজি বলেছেন, ফাআলামুহুম বিসুন্নাহ, তাদের মধ্যে যে ব্যক্তি হাদিস শাস্ত্রে পারদর্শী, ইনি হবে তোমাদের নেতা। আমাদের মুহাদ্দিস সাহেব, মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, তিনি 40 বছরের অধিক কাল হাদিস শাস্ত্র নিয়ে আগরদাঁড়ি কামিল মাদ্রাসার মুহাদ্দিসগিরি করেছেন, আলহামদুলিল্লাহ। কি ভোট দেওয়া যাবে না? সারা বাংলায় উঠেছে রব, যেখানে যাই সেখানে শুনি দাঁড়িপাল্লার জয়ের ধ্বনি। আমি তাই বলবো, জেগেছে কৃষক, জেগেছে শ্রমিক, জেগেছে মাঝি মাল্লা, এবার ভোটে জিতবে ইনশাল্লাহ দাঁড়িপাল্লা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটা স্লোগান হোক। তাকবীর আছে?
প্রতীক আছে, ইনসাফের প্রতীক আছে, শান্তির প্রতীক আছে, বিজয়ের প্রতীক আছে। কোন সে প্রতীক? সবাই বলো, জোরে বলো, তুমি বলো, আমি বলি, আমরা বলি, সারা বাংলায়, এই সব জায়গায়, এই হিন্দু বলো, মুসলিম বলো, তরুণ বলো, ছাত্র বলো, যুবক বলো, টিচার বলো, মা বলো, বোন বলো, এবার বিজয় হবেই হবে ইনশাল্লাহ। নটি সাহেব, নটি সাহেব, সাতক্ষীরাতে আছে শুনি, শ্যামনগর, দাঁড়িপাল্লা, নারায়ণ তাকবীর। এবার আমি কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা কর্ম পরিষদ সদস্য, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি, কুলিয়া ইউনিয়নের দীর্ঘদিনের সভাপতি জনাব মাওলানা রুহুল আমিন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি তাআলা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. صدق الله العظيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবহাটা উপজেলার ঐতিহ্যবাহী কুলিয়া ইউনিয়নের আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্রিক আজকের কুলিয়া ইউনিয়নের চারজন শহীদের দোয়া অনুষ্ঠান এবং দাঁড়িপাল্লা প্রতীকের নমিনি মুহাদ্দিস আব্দুল খালেক সাহেবের পথসভায় প্রধান অতিথি থাকবেন আমাদের প্রাণপ্রিয় নমিনি এবং আমাদের উপজেলা নেতৃবৃন্দ। এখন উপস্থিত আছেন উপজেলা এবং ইউনিয়ন জামাতের দায়িত্বশীলগণ, সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় দিনদার, ইমানদার, দ্বীনি আন্দোলনের সাথী ভাইরা, সর্বপ্রথম মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব আমাদেরকে দীর্ঘ 17টি বছর জালিম শাসকের গোলামি থেকে মুক্ত করেছেন, সেই মহান রবের শুকরিয়া আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। হৃদয় উজাড় করে দরুদ পেশ করি আপনার আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভাইরা, আমরা এক সময় এই দেশ বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান একসাথেই ছিলাম।
শান্তির আশায় এক সময় ভারতকে আলাদা করে আমরা পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলে একটা মুসলিম রাষ্ট্র ছিলাম। দীর্ঘদিন শান্তির খোঁজে শান্তি মেলেনি, শেষ পর্যন্ত আবারও শান্তির আশায় 71 সালে আমরা আবার স্বাধীন হয়ে স্বাধীন বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়েছিলাম। দীর্ঘ 54টি বছর এই সুখের আশায় একের পরে এক সরকার বদল হয়েছে, এক একজন জাতির সামনে এসেছে আর বড় বড় ওয়াদা করেছে, মানুষকে ধোঁকা দিয়েছে, তাকে 5 বছর পরে ফেলে দিয়ে আবার আরেকজন ধোঁকাবাজকে ক্ষমতায় এনেছি শান্তির আশায়। এইভাবে কোন কোন দল দুইবার তিনবার পর্যন্ত ক্ষমতায় এসেছে। আমরা কি শান্তি পেয়েছি? আমরা শান্তি পাই নাই। নূতন নূতন মোড়কে এসে এসে, চকলেটের মোড়কে এসে এসে আমাদেরকে ধোঁকা দিয়ে দিয়ে আমাদেরকে প্রতারিত করেছে, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে। সম্মানিত ভাইরা, আমরা দীর্ঘ 17টি বছর কি দারুণ নাজেহাল হয়েছি। আমার মতো মানুষ এক যুগ ধরে 15টি মামলা, এক যুগ ধরে 15টি মামলা খেয়েছি। এইভাবে অসংখ্য মানুষ। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নয়নের মণি, কুলিয়া ইউনিয়নের কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, বর্তমান সাতক্ষীরা জেলা জামাতের সুযোগ্য সহকারী সেক্রেটারি জনাব প্রভাষক ওমর ফারুক ভাই, জনাব প্রভাষক ওমর ফারুক ভাই। সম্মানিত ভাইরা, আমি যে কথা বলতেছিলাম, দীর্ঘ 17টি বছর বাড়িতে বাড়িতে মামলা দিয়েছে, রাস্তায় উঠে বাজার করার মতো সুযোগ দেয় নাই, হেলমেট পরে বাজার করতে হতো। কি অপরাধ করেছিলাম? কোন মানুষের জায়গা জমি দখল করেছি? কোন মানুষের টাকা নিয়ে লুট করেছি? দোকান বাকি খেয়ে তার টাকা হেঁকে দিয়েছি? কখনোই নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সাহাবায়ে কেরাম আজমাইনদের যে কঠিন পরিস্থিতি মোকাবেলা করেছেন, সেই পরিস্থিতির বিষয়টি আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করে বলেছেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের একটাই অপরাধ ছিল, যে সমস্ত সাহাবীদেরকে এই ধরনের অত্যাচার করা হয়েছে, হত্যা করা হয়েছে, মুসলমান আনলে তাদেরকে বাড়ি থেকে বের করা হয়েছে, তাদের অপরাধ একটাই যে তারা মহাপরাক্রমশালী, প্রশংসিত আল্লাহর উপরে ঈমান আনাই তাদের ছিল অপরাধ। বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ থেকে শুরু করে অত্যন্ত গ্রাম অঞ্চলের একটা সাধারণ কর্মীকেও তারা সুখে থাকতে দেয় নাই। এই ফ্যাসিস্টরা আজকে আবার লক্ষ্য করে দেখেন, আরেকটা দলের ঘাড়ে চড়ে তাদের অফিসে বসে তাদের মঞ্চে বক্তব্য দিচ্ছে। সেই জালিমেরা আবার মসজিদে মসজিদে হুজুরদের বক্তব্যে বাধা দিচ্ছে। এই চুটকি নেতা সূরা ফাতিহা পড়তে পারে না, আমাদের ভোটারদের যেই বলছে যে আমাদের দল তো এবার ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসলে যে আবার নতুন মামলা হবে, নাম দেব আমরা। পায়তারা করছে আবার নতুন করে। আমাদের সাবধান হতে হবে। পাড়া গ্রামে যারা আমাদের প্রতিপক্ষ ভোট চাচ্ছে, আমাদের মিথ্যা তহমত দিচ্ছে, লক্ষ্য করে দেখেন তাদের চেহারা আর তাদের চরিত্র। আমাদের সাবধান হতে হবে, আমাদের চোখ কান খোলা রাখতে হবে। আমাদের পরিবার পরিজন প্রতিবেশী সকলের কাছে আমাদের উদাত্ত দাওয়াত পৌঁছাতে হবে। আমরা চাঁদাবাজি করবো না, চাঁদাবাজি করতে দেবো না, জমি দখল করবো না, জমি দখল করতে দেবো না, আমরা অন্যায় করবো না, অন্যায় করতে দেবো না। আমরা একটা সুন্দর রাষ্ট্র চাই। এই জন্য প্রয়োজন হিন্দু মুসলিম সকলেই ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে সুন্দর রাখার চেষ্টা করা। আমি যে সমস্ত হিন্দু পাড়ায় আমি গেছি, অনেকেই আশঙ্কা করেন যে কি হবে জামাত যদি ক্ষমতায় আসে। আমি বলেছি যে আমিরে জামাতের বক্তব্য আপনারা নেটে শুনেছেন। আমরা সুস্পষ্টভাবে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আমরা ধর্ম বর্ণ নয়, এদেশের নাগরিক হিসাবে সকলের অধিকার সমান। সেই দৃষ্টিকোণ থেকে আপনাদের ন্যায্য অধিকারের ব্যাপারে আমরা 100% আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। থাকবেন না? ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকেই আগামী 12 তারিখে দাঁড়িপাল্লা প্রতীকের বিজয়ের জন্য আমরা চেষ্টা করব। আর আমি মনে করি সারা বাংলাদেশে জামাত ইসলামের যতগুলো সিট পাবে তার ভিতরে সাতক্ষীরা 2 আসন, 17টা 19টা ইউনিয়ন আর একটা পৌরসভার 9টা ওয়ার্ড, সব মিলে বাংলাদেশের সবচেয়ে বেশি ভোটে আমরা বিজয় লাভ করবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আগামীর বাংলাদেশ। সকলের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলা জামাতের সহকারী সেক্রেটারি কুলিয়ার কৃতি সন্তান জনাব প্রভাষক ওমর ফারুক ভাই, আরো মেহমান আছেন এবং নামাজের পরে মুহাদ্দিস সাহেব আমাদের মাঝে উপস্থিত হবেন। কেউ চলে যাবেন না।
আমরা আরো মনে করছি যে কুলিয়াতে, কুলিয়ার যে পরিমাণ জনশক্তি, কুলিয়ার মানুষের জামাত ইসলামের প্রতি যে সমর্থন, আরো বেশি লোক হওয়া দরকার ছিল। কিন্তু আমাদের আজকের আমাদের পিঠা উৎসবে মহিলা বিভাগের সমাবেশে প্রায় 2 থেকে 3 হাজারের মতো মা বোনেরা উপস্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ। সেখানে আমাদের অনেক মা বোনেরা ওই টিকিট, ওই আপনার চরবালিথা, আদর্শ গ্রাম কদমখালি থেকে মোটরসাইকেল যোগে আসার কারণে তাদের স্বামীরা তাদেরকে নিয়ে যেতে হয়েছে নিরাপত্তার জন্য। এজন্য আমাদের কুলিয়া ইউনিয়ন ইনশাল্লাহ আগামী 12 তারিখ বিপুল ভোটে মুহাদ্দিস আব্দুল খালেক সাহেবকে বিজয়মালা পরাবে। এবং আপনারা সবাই পার্শ্ববর্তী মসজিদে আজান হবে, নামাজ পড়ে সবাই আবার যথারীতি এখানে চলে আসবেন ইনশাল্লাহ।